নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। সকালবেলা মানেই একগাদা কাজের প্রস্তুতি, কারণ সারাদিন কী কী করব সেগুলো যদি সকাল থেকে শুরু না করি তাহলে কিন্তু অর্ধেকটা সময় আর খুঁজে পাওয়া যায় না। তবে মাঝে মাঝে যখন আমার বড় মেয়েটা ছোট মেয়েটাকে একটু দেখাশোনা করে তখন কিন্তু একটু আমার ভালো লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি কাজ করার জন্য এনার্জি খুঁজে পাই। গতকালকে বাজার থেকে বেশ কিছু পার্সিমন এনেছিল, আর এই পার্সিমনগুলো দেখতে কিন্তু অনেক ফ্রেশ ছিল আর সাইজেও কিন্তু অনেকটাই বড় ছিল। আর আমি প্রত্যেকবার যে কাজটা করি সেটা হলো যে কোনো ফ্রুট আনলেই আমি সুন্দরভাবে ধুয়ে রাখি, তাহলে আমার মেয়ে যখন খুশি তখন খেতে পারে। আর ও তো ছোট, তাই সবসময় সে নিজে থেকে ধুয়ে নিতে পারে না। এদিকে আমি রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি, আর আজকে আমি বাঁধাকপি আর গাজর দিয়ে ভাজি করব। আর অন্য একটা ফ্রাই প্যানে কিন্তু আরিয়ানার জন্য শর্টবোলার মানে মিটবল ফ্রাই করা হচ্ছে, আর ফিশ ফিঙ্গার, যেগুলো ও অনেক বেশি খেতে পছন্দ করে। বাঁধাকপিটা ভাজি করতে করতে আমি কিন্তু বেশ কিছু ডালের বড়া ভিজিয়ে রেখেছিলাম, আর সেগুলোকে খুব ভালোভাবে আমি তৈরি করে নিয়েছি এখন বড়া বানানোর জন্য। মাঝে মাঝে এই ডালের বড়াটা খেতে আমার খুব ভালো লাগে, আর সে কারণে যখন খুব বেশি রান্না করতে ইচ্ছে করে না তখন কিন্তু খুব শর্টকাটের জন্য এই রান্নাটা আমি করে রাখি। আর যখন সময় থাকে আমি কিন্তু ডালগুলোকে ভিজিয়ে ব্লেন্ড করে রাখি, তাহলে কিন্তু অনেক বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই সমস্ত রান্না কমপ্লিট করা যায়। রান্না করতে করতে গুনগুন করে গান করার অভ্যাসটা আমার বরাবরই আছে। আমি কখন যেন একটা গান শুরু করে দিই আমি নিজেও জানি না। আর এই বড়াগুলো খেতে কিন্তু অনেক বেশি ইয়ামি ছিল। এই বড়াটা খেতে অনেক ভালো হয় কারণ এখানে আমি তিন ধরনের ডাল ব্যবহার করেছি, মুগ ডাল, মসুর ডাল আর বুটের ডাল। এই তিনটা ডাল একসাথে ব্যবহার করলে আমার কাছে বড়াগুলোকে খেতে অনেক বেশি ভালো লাগে। আর পেস্টটাকে আমি একেবারেই মিহি করে রাখিনি, একটু দানা দানা রেখেছি, তাতে কিন্তু খেতে আরও অনেক বেশি ভালো হয়েছে।
আনছি।
তাই?
তারপর আমি রেইনবো লিখছি সার্কেল দিয়ে এরকম।
ও, চলো হাঁটো হাঁটো।
বেশ অনেক দিন আমার অসুবিধার কারণে আরিয়ানাকে স্কুলে পাঠাতে পারিনি, আর এখন যেহেতু আমি একটু সুস্থ আছি আর মোটামুটি সব কিছু একটু ম্যানেজ করা যায়, আর সেই কারণে আরিয়ানাকে স্কুলে দিয়েছি।
এটা তোমার জন্য। আমি এটা জন্য করছি।
আর এখন গিয়েছি ওকে স্কুল থেকে আনতে। স্কুল থেকে ফেরার পথে আমি গিয়েছিলাম এই প্যাকেটগুলোকে আনতে, আর যেহেতু আমার গার্বেজের প্যাকেটগুলো একদম শেষ হয়ে গিয়েছিল তাই আমার এগুলো আনার দরকার ছিল।
গতকালকে আমার একটা পার্সেল এসেছিল, আসলে সময়ের কারণে সেই পার্সেলটা আমার ওপেন করা হয়নি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই?
আর আরিয়ানাকে স্কুল থেকে নিয়ে আসার পরে আমি বসেছি পার্সেলগুলোকে একটু ওপেন করার জন্য। আমি বেশ কিছু শপিং করেছি আর প্রত্যেকটা শপিং ছিল উইন্টার সেলে কেনা। আর বিশাল বিশাল কিন্তু এখন সেল চলছে, যেখানে প্রায় ফিফটি থেকে সেভেন্টি এইটি পার্সেন্ট পর্যন্ত সেল পাওয়া যাচ্ছে। আর এত বিশাল সেল কিন্তু কেউ কখনো মিস করে না।
জন্য।
এটা কিনেছি, আমরা অনেক পছন্দ করছি।
ও রিয়েলি?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও।
এটা অনেক বেস্ট মা।
হ্যাঁ
বাবা কিনছে অনেকগুলো আমার জন্য।
বাবা কিনে না, এগুলো আমি কিনছি।
বাবা আনছে, এটা মিনস এটা।
হ্যাঁ তো দেখি আমরা একটা একটা দেখাই।
আমি এটা নিব।
এই যে
এই যে এটা আমার।
এটা তোমার?
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা করব।
হ্যাঁ এটাও তোমার। তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমরা এটা আমার প্যান্টটা খুলি।
হ্যাঁ এটাও এটাও আরিয়ানার। তো প্যাকেটগুলো খুলে ফেলি।
হ্যাঁ, তারপর আমার বাবা নাই এখন এখানে।
<laughs> হ্যাঁ
তারপর এই তো আমার প্যান্ট, এটা অনেক স্কেরি স্নেক, এটা অনেক সুন্দর।
তারপর এটা কিনেছি আমার জন্য,
হ্যাঁ, তারপর ছোটগুলোর জন্য কোনো কিছু আনতে হবে না।
কারণ আমি ওভার সাইজ টি শার্ট কিনেছি।
হ্যাঁ, এখন আমার তো অনেক সুন্দর ছিল, অনেক বেশি।
এদিকে আরিয়ানা তো অনেক বেশি খুশি ছিল, কারণ তার জন্য সমস্ত শপিং করা হয়েছে। আসলে যখনই যাই না কেন ওর জন্যই অনেক বেশি শপিং হয়ে যায়, সেটা বাসায় বসে অনলাইনে করি কিংবা মার্কেটে গিয়ে শপিং করি, সব সময়ই ওর জন্য শপিং করা হয় বেশি। আর এখানে দেখতেই পারছেন আমরা অনেক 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 জিনিস কিনেছি যেগুলো আমাদের খুবই প্রয়োজনীয় ছিল। আর সেল দিলে যে বিষয়টা হয়, প্রয়োজন হোক বা না হোক অনেক কিছুই কেনা হয়ে যায়। পরে অবশ্য এগুলো ব্যবহার হয় ঠিকই, কিন্তু ঠিক এই মুহূর্তে আমার প্রয়োজন না থাকলেও আমি অনেক কিছুই কিনে ফেলেছি।
আমার তো অনেক সুন্দর ছিল। তারপর
আমরা এদিকে কথা বলছিলাম আর ওইদিকে আমার ছোট মেয়েটা ঘুম থেকে উঠে গিয়েছে। আর ঘুম থেকে ওঠা মানেই তার কান্নাকাটি শুরু হয়ে যাওয়া আর কোলে ওঠার জন্য বায়না, আর সে কারণে ওকে নিয়ে এসেছি আমাদের
ওইগুলো
ওর নাম আরশিয়ানা।
সাথেই।
না
দেখছো ও খুশি হয়েছে?
কেন কেন খুশি?
এই যে ও খুশি না, আমরা এখানে সবাই আছি সে কারণে।
হ্যাঁ, তারপর এটা অনেক ছোট জন্য মিয়া, এটা আমার বোনের জন্য অনেক নাইস হবে।
তো হুম
তারপর
আচ্ছা আমি তোমাকে
আরিয়ানার ছোটবেলা থেকে আমরা কিন্তু ওর জন্য অনেক অনেক শপিং করি। আর যখনই আসলে আমরা শপিং মলে যাই, দেখা যায় সবার আগে আরিয়ানার জন্যই কেনা হয়। আর ছোটটা যেহেতু নতুন এসেছে ওর জন্যও শপিং হয়, কিন্তু এখনও পর্যন্ত আরিয়ানার জন্য শপিং করাটাই অনেক বেশি হয়।
বা তুমি আর একটু করে এত লম্বা হতে হবে, দেখো। But it's okay.
এই তো আমি আমার বোনের।
আপনারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার আজকের এই শপিংগুলো কেমন হয়েছে। আর যদি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটাকে এবং আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন আর সুস্থ থাকুন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানান আমাদের আজকের এই শপিংগুলো কেমন হয়েছে আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।
এটা অনেক রেড, তারপর টেস্টিয়েস্ট চেরি স্ট্রবেরি, তারপর অনেক সুইট নাইস কালার। তারপর এই এটা তোমার, তারপর এটা আমার মার।
হ্যাঁ,
এটা কিছু একটা আমি চিনি না, এটা কি? ওকে, এটা কেমন সুন্দর হয়ে গেছে।
কেমন সুন্দর হয়ে গেছে। এটা তোমার পছন্দ হয়েছে?
কার?